নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমার ঘরে জন্মাষ্টমী গোপুসোনার পুজো করছি। তো কিভাবে করছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার ছোট্ট গোপাল সোনাকে দেখো, এই যে এখানে বসিয়ে রেখেছি। তো এখন আমি গোপুসোনাকে প্রথমে, আমি নিয়মকানুন কিচ্ছু জানি না, আমি আমার মতন করে পুজো করব। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো দেখো, এই যে প্রথমে গোপুসোনার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি চান করিয়ে নেব। তো দেখো এখানে আমি এই যে গোপুসোনাটাকে দিয়ে দিলাম এখানে। এবার আমি গোপুসোনাকে প্রথমেই এই যে এই গ্লাসের মধ্যে একটু দুধ নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু দুধের মধ্যে একটু ঘি, একটু ঘি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো মধু। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হানি, মধু। তো একটু মধু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা তুলসী পাতা। তো দেখো একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি আমার গোপুসোনাকে ইয়ে করে নেব। জয় গোপাল জয় গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার এইখান থেকে তুলে আমি গোপুকে এইটা আমি অন্য পাত্রে ঢেলে দেবো। আবার গোপুসোনাকে আমি একটু প্লেন জল দিয়ে চান করিয়ে নেব। তো এই প্লেন জলের মধ্যেও আমি একটু গঙ্গা জল আর একটু তুলসী পাতা নিয়ে নিয়েছি। জয় গোপাল জয় গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার আমি গোপুসোনাকে জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে দেখো এবার আমি এটাকে খুব ভালো করে মুছে দেবো গোপুসোনার গা। তো দেখো গোপুসোনাকে মুছে দিয়েছি। এবার এখানে একটা আসন আমি পেতে দিলাম। এই দেখো ছোট্ট একটা আসন পেতে দিলাম, গোপুসোনাকে এখানে বসিয়ে দিলাম। আমি গোপুসোনার জন্য একটা ছোট নতুন জামা কিনে এনেছি। তো এই জামাটা এখন আমি গোপুসোনাকে পরিয়ে দেবো। গোপুসোনাকে জামা পরিয়ে দিয়েছি। এবার এর যা গয়নাপত্র যা আছে, মালা, চুলটা লাগিয়ে দিই, মুটুকটা পরিয়ে দিই, আর বাঁশিটা দিয়ে দিলাম। তো এই যে বাঁশি, আমার গোপুসোনা পুরো রেডি। দেখো, দেখেছ বাবু, তুমি সবাইকে আশীর্বাদ করো। এবার আমি দেখো সব খাবারের এই যে দেখো কি কি বানিয়েছি। এবার দেখো ভোগের জন্য খিচুড়ি বানিয়েছি, আর হচ্ছে কারা এখানে তোমার এই যে আতর চাল মাখা ফল কাটা, মিষ্টি, লুচি, এখানে গরম দুধ নিয়ে নিয়েছি, এখানে মাখন বানিয়ে নিয়েছি, এখানে প্লেন জল, এখানে পাঁচ ফল, এখানে একটু সোনপাপড়ি, এটা সুজি, আর এখানে পাঁচ রকমের ভাজা, আর এখানে চাটনি, আর এখানে হচ্ছে কলার বড়া। তো এই জন্মাষ্টমীতে তালের বড়া দিতে হয়, তো আমি তো এখানে তালের বড়া পাওয়া যায় না, তা তার জন্য আমি কলার বড়া দিয়েছি। তো সব কিছুতে আমি একটা করে তুলসী পাতা দিয়ে দেবো। গোপালের ভোগে তুলসী পাতা না দিলে নাকি ভোগ তৈরি হয় না, তার জন্য তুলসী পাতা একটা করে দিয়ে দিতে হয়। তো সব কিছুতে একটু করে তুলসী পাতা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার গোপুসোনার বার্থডের জন্য কিন্তু চকলেট দিয়ে দিয়েছি। চকলেটটা দেখাতে আমি তোমাদেরকে ভুলে গেছিলাম। আর এখানে লুচিও কিন্তু বানিয়ে নিয়েছি। তো এবার চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গোপুসোনার এখানে এখন আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো খুব সুন্দর করে। একটু চন্দন নিয়ে নিলাম, তো চন্দনের একটু টিপ আমি গোপুসোনাকে পরিয়ে দেবো কপালে। হ্যাঁ, আর এখানে একটু রাধাকৃষ্ণের পায়ে দিয়ে দেবো। এখানে রাধাকৃষ্ণ আছে, এখানেও দেখো সখা সখী সব বসে আছে। তো চলো এবার আমি পুজো করে নেব।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিনের শুভেচ্ছা রইল। নাও চকলেট খাবে তুমি একটা চকলেট, দেখো কত চকলেট দিচ্ছি তোমার জন্য, নাও চকলেট, এই যে কোনটা পছন্দ সেটা খাবে, ঠিক আছে? হুম, এবার চলো তোমাকে কি খাইয়ে দিই। এবার গোপু সোনাকে খাইয়ে দিয়ে মাখন বানিয়েছি, মাখন তো একটু দিয়ে দিচ্ছি, খাও মাখন খাও। ওরে বাবা, খাই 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 খা মাখন খায়। এবার গরম দুধ, আমি গোপু সোনাকে প্রতিদিন রাত্রে কিন্তু গরম দুধ দিই, সেই গরম দুধও দিয়ে দিচ্ছি। সব কিছুই যা যা বানিয়েছি আমি সব কিছু বাবু খেয়ে নাও কিন্তু, হ্যাঁ আমি অত নিয়মকানুন মেনে বানাতে পারি না, তুমি আমি যেভাবে বানিয়েছি তুমি সেইভাবে খেয়ে নাও। খিচুড়ি খাও, খিচুড়ি। আর দেখো পাঁচ রকমের ভাজা বানিয়েছি তোমার জন্য, বেগুন, উচ্ছে, ভেন্ডি, কুমড়ো, আলু, আর কি, এই তো পাঁচ রকম হয়ে গেছে। তো বেগুন ভাজা সব ভাজা খেয়ে নাও একবারে, হ্যাঁ খিচুড়ি খেয়েছো, ভাজা খিচুড়ি একটু দেবো, নাও খিচুড়ি একটু খেয়ে নাও। চাটনি, চাটনি দেবো, চাটনি খাও, টমেটো চাটনি খেজুর দিয়ে বানিয়েছি। তারপরে নাও কলার বড়া, কলা বড়া খেয়ে নাও, কলা বড়া। হ্যাঁ তারপরে মিষ্টি সুজি তোমার জন্য, লুচি দিয়ে সুজি দিয়ে দিই না, এই যে লুচি ছিঁড়ে দিয়ে দিই, লুচির সঙ্গে সুজি দিয়ে দিই, নাও লুচি সুজি খাও, হুম খেয়ে নাও, একটু মিষ্টি খাও, একটা মৈসুর পাক খাও, লাড্ডু, আর এটা হচ্ছে তোমার সোন পাপড়ি খাও। আর কি, এবার একটু ফল খেয়ে নাও, অ্যাপেল, পেয়ারা, মৌসম্বি। এবার কি আছে, এই যে নৈবেদ্য মাখা খাও, এইটাই তোমার ভালো লাগছে, খাও এটা। হ্যাঁ এবার আর পাঁচ ফল দিয়ে দিয়েছি, তোমার খিদে লাগলে পরে খেয়ে নেবে। এবারে জল খেয়ে নাও শোনা।
জল খেয়ে না, চলো মুখটা মুছিয়ে দিই। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল। তো বন্ধুরা, আমি তো যে ঘরের মতে আমার আমার গোপু সোনাকে এই জন্মদিনটা এইভাবেই আমি পালন করলাম। তো চলো এখন একটু মানে সবাইকে একটু প্রসাদ দিতে হবে। গোপু সোনাকে তো খাইয়ে দিয়েছি, একটু পরে একটু সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো দেখতে থাকো, দুজন আসবে বাড়িতে। আর এখানে তো বেশি বেশি কিছু করা যায় না, মানে এখানকার লোকেরা, কানাডার লোকেরা অত কিছু বেশি করে না আমাদের মতন। তো সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আমার ব্লগটা জন্মাষ্টমী গোপু সোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। দেখো বন্ধুরা, এই যে একটা বাচ্চা এসেছে, এখন ওকে ওর বাড়ির জন্য দিয়ে দিচ্ছি প্রসাদ একটু। এখানে না কি বলতো, কেউ মানে আমাদের ওখানে যেরকম সবাই সবার বাড়িতে যায় প্রসাদ খেতে, এখানে না বিল্ডিংয়ে সবাইকে বাড়িতে বাড়িতে দিতে হয়, এটাই হচ্ছে খুব সমস্যা। তো কি করব, দিয়ে তো দিতেই হবে। পুজো যখন করেছি, ফল দিয়ে দিই একটু, গোটা ফল, গোটা ফল দিয়ে দিই, তাহলে পাচ্ছি না কি করব। लो प्रसाद, हाँ मम्मी का पास दो, तुम लोग खाओ। हाँ ले सकता है। शुभम, शुभम তুই দিয়ে তোরা বাড়িতে, দাঁড়া দাঁড়া বাস দাঁড়া, ফ্রুটস দে তো মাম্মি যাতে করো। বন্ধুরা এরা কেউ বাংলা পারে না, তো প্রসাদ দিয়েছি, আমি বললাম ফল দিয়ে দিলাম, মার কাছে দিয়ে দিস, তাই বললাম আর কি। ওই যে আমার ছেলে একদম নিচেই থাকে, আমাদের বিল্ডিংয়ের নিচেই। তো এখন একটা আন্টি একটা আঙ্কেল আসবে, আর হচ্ছে কারণ আর একটা আন্টি আমাদের আঙ্কেল আন্টি থাকে নিচে, বয়স্ক, ওরা আসতে পারছে না, তো ওদের বাড়িতেও এখন দেবো। বন্ধুরা অনেককে তো প্রসাদ দিয়ে দিয়েছি, আর ছেলেকেও দিয়েছি, মেয়েকেও দিয়েছি। ও খাওয়ার জন্য এতবার করে বলছি যে দেখো যে নিচে নেমে খেতে হয় প্রসাদ, তো দেখো শুনছেই না। ও খিচুড়ি খাবে আর আলু ভাজা, আর অল্প অল্প একটু প্রসাদ দিয়ে। কি খাচ্ছিস বাবু তুই?
খিচুড়ি।
কেমন হয়েছে?
খিচুড়ি ভালো ভালো।
কেমন হয়েছে? ভালো। তুমি বিছনায় বসে প্রসাদ খাই কেউ? হ্যাঁ। আর আরেকজন দেখো, দেখেছো? আর একজনও খাচ্ছে খিচুড়ি আর বেগুন ভাজা, আলু ভাজা, এগুলোই সব দিয়েছি। কেমন হয়েছে খিচুড়ি?
হুম, ভালো।
তো হ্যালো বন্ধুরা, পুজো টুজো তো দেওয়া হয়ে গেল, আর সবাই অনেকেই এসেছিলো। আমি মানে যারা এসেছিলো আমি ভিডিও করতে পারিনি, তো ভিডিও করতে পারিনি, তা আমি এখনও খাইনি। তো দেখো এখন বাজে হচ্ছে কেন এগারোটা কুড়ি, সাড়ে এগারোটা বাজতে গেল। তো এখন শাড়িটা চেঞ্জ করে গপুকে আবার একটু খাইয়ে দেবো, আর খাইয়ে দিয়ে গোপু সোনাকে শুইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখন আর একটু পরে আসবে, বারোটা নাগাদ আসবে। আসলে একসঙ্গেই প্রসাদ খাবো, তো তখন যদি পারি ভিডিওটা শেয়ার করব। তো রাখি। দেখো বন্ধুরা, এখন বাজে রাত বারোটা, আর তোমাদের দাদাভাই এখন এসেছে। তো এই দেখো তোমাদের দাদাভাই বললো একটু গোপালকেও খাওয়াবে। সকালবেলা তো এমনি খাইয়ে যায় একবার করে, এখন আবার রাত্রে এসে বললো আমি খাইয়ে শুইয়ে দেবো। তাই দেখো এই যে এখন ও চকলেট খাওয়াচ্ছে গোপু সোনাকে। ওই দেখো চকলেট খাওয়াচ্ছে, চকলেট ক্যাডবেরি। আজকে গোপু সোনার বার্থডে বলে কথা, ঠিক আছে? তোমাদের দাদাভাই খাওয়াচ্ছে। আর একজন দেখো, এর এখন বারোটা বাজে, এর এখনো ঘুম নেই, দেখেছ?
জল
হুম, খাইয়ে এবার এই তো এই যে এই যে তোয়ালে, তুমি এবার শোয়াই দাও, তারপর আমরা প্রসাদ খাবো।
কাপড় কই
বাবু রাখো, হাতে লাগবে।
তুলে দাও।
হুম, এখন আমাদের গোপুসোনা নিদ্রাতে যাবে। তো সবাইকে শুভরাত্রি বলো গোপুসোনায়। দেখো গোপুসোনা একটু হাতে দাও তো, হাতে নাও, তোলো।
তোর নতুন ড্রেসে।
নতুন ড্রেস, নতুন ড্রেস।
ড্রেস।
এই দেখো আমাদের গোপুসোনা, দেখেছ? এই দেখো এখন ঘুমাতে যাবে। সবাইকে বাই বলে দাও, গুড নাইট বলে দাও সোনা। কে প্রসাদ দিয়েছি, বললো ফল প্রসাদ খাবে না, আর বাকি এখন সব খাবে। আমিও এখন খাবো। দেখো আমার ছেলে চন্দন পরিয়ে দিয়েছে কেমন করে। তো রাখি বন্ধুরা, আর আমার জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা রইল।